আমাদের জীবনটা একটা পাঠশালা। এই পাঠশালায় আমরা অনেক কিছু শিখি, কিন্তু সব কিছু করে উঠতে পারি না, কিন্তু তবু আমাদের শিখতে হয়। একটি ছোট্ট ঘটনার মাধ্যমে আপনাদের সামনে সেটা, যে কথাটা বললাম যে আমাদের জীবনটা একটা পাঠশালা, সেটা একটু তুলে ধরার চেষ্টা করছি। মা তার ছেলেকে বলছে, একটু খেয়ে নে বাবা, তুই খেয়ে নে, দুদিন ধরে কিচ্ছু খাসনি, রাগ করিস না বাবা, খেয়ে নে। দেখো মা, আমি তো বলেছিলাম দ্বাদশ শ্রেণীর পরীক্ষার পরে সেকেন্ড হ্যান্ড বাইক আমার চাই। বাবা কিন্তু আমাকে বলেছিল আমাকে একটা বাইক কিনে দেবে। আজ আমার পরীক্ষা শেষ, তুমি দিদিকে বলে দিও আমার পরীক্ষা পরীক্ষা হলের বাইরে বেরোতেই যেন আমার টাকা নিয়ে দিদি দাঁড়িয়ে থাকে। আমার পুরনো বন্ধুর যে পুরনো বাইক আজ আমাকে নিতেই হবে। আর হ্যাঁ, ওই দিদি যদি ওই টাকাটা না নিয়ে আসে তাহলে কিন্তু আমি আর বাড়ি ফিরবো না। এক গরিব পরিবারের একমাত্র ছেলের জেদ এবং অসহায় মায়ের লড়াই মুখোমুখি দাঁড়িয়ে। মা তখন তাকে বললেন, বাবা বাবা তোর বাইকটা কিনে দিতে চেয়েছিল, কিন্তু মাসখানেক আগে একটা দুর্ঘটনায়। মা কথা শেষ করার আগেই ছেলে বলে ওঠে, আমি কি জানি না আমার বাইকটা চাই চাই। এ কথা বলে ছেলেটি তার বাবা মাকে অভাবের গভীরে ফেলে রেখে বাড়ি থেকে বেরিয়ে যায়। পাঠশালার বিশেষ পরীক্ষা। দ্বাদশ শ্রেণীর পরীক্ষার পর ভাগবত স্যার একটি অনন্য পরীক্ষা নিতেন। তার বিষয় ছিল গণিত, তবে ছাত্রদের জীবনের গণিতও তিনি শেখাতেন। এই বছরের পরীক্ষার বিষয় ছিল আমার পারিবারিক ভূমিকা। তা ছেলেটি পরীক্ষার হলে ঢুকে প্রথম প্রশ্নটা পড়ল। প্রশ্নটা লিখেছিল, পরিবারের প্রত্যেক দিনে কত ঘন্টা কাজ করো, বিশদে লেখো। তখন সেই ছেলেটি লিখতে শুরু করলো, বাবা সকাল ছটা থেকে অটো নিয়ে বের হয়, রাত্রির নটায় ফেরে। বাবার একটা ফ্র্যাকচার হয়েছিল, তারপরেও তিনি কাজটা চালিয়ে যাচ্ছেন। মোট পনেরো ঘন্টা তিনি অটো চালান। মা ভোর পাঁচটায় উঠে বাবার টিফিন তৈরি করে, তারপরে সেলাইয়ের কাজ করে। রাতের খাবারের পর বাড়ির সবাই ঘুমিয়ে গেলে তিনি শুতে যান। প্রায় ষোলো ঘন্টা তিনি কাজ করেন। আর দিদি সকালে কলেজে যায়, বিকেলে পার্ট টাইম কাজ করে, রাকে রাতে এসে মাকে আবার কাজে সাহায্য করে, সেও প্রায় দশ বারো থেকে তেরো ঘন্টা। আর আমি আমি সকালে উঠে স্কুলে যাই, দুপুরে খেয়ে ঘুমাই, সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে গল্প করি, রাতে কিছু পড়াশোনা করি, প্রায় দশ ঘন্টা। এই উত্তর লিখতে গিয়ে ছেলেটি বুঝতে পারল যে তার কাজ অন্যদের তুলনায় খুব কম। এটা হচ্ছে তার একটা শিক্ষা সে পেল, বুঝতে পারলো মনের দিক থেকে সে এই শিক্ষাটা পেল, এটা তার প্রাথমিক শিক্ষা।
তারপরের প্রশ্নটা ছিল, মাসে পরিবারের মোট আয় কত? তখন সে লিখল, বাবার আয় দশ হাজার টাকা, মা ও দিদির দুজনে মিলিয়ে প্রায় পাঁচ হাজার টাকা, মোট পনেরো হাজার টাকা আমাদের সংসারের আয়। আচ্ছা, তোমার মোবাইল রিচার্জ প্ল্যান, পছন্দের সিরিয়ালের নাম আর সিনেমার এই তিনটে করে লেখো তো। এটা সহজেই ছেলেটি লিখে ফেলল। তারপরে সে আরেকটা প্রশ্ন হলো, এক কেজি আলু, এক কেজি ভিন্ডি, চাল, গম এবং তেলের দাম কত সেটা লেখো। বাড়ির গম আটায়, এই আটা যে গম থেকে আটা তৈরি হয় সেটাকে পিষতে কোথায় নিয়ে যাও, তার নাম ঠিকানাটা লেখো। এটা লিখতে গিয়ে ছেলেটি থেমে গেল। সে বুঝলো পরিবারের দৈনন্দিন প্রয়োজনের জিনিসের বিষয়ে সে তো কিছুই জানে না। সে জানে না কি করে আলুর দাম কত, ভেন্ডির দাম কত, চালের দাম কত, গমের দাম কত, তেলের দাম কত, সে তো কিছুই জানে না, সে কী করে লিখবে? তারপরের প্রশ্নটা ছিল, বাড়িতে কারো খাবার নিয়ে গেলে বাড়িতে কখনো বাড়িতে কোনো খাবার নিয়ে বিরক্তি প্রকাশ করেছো তুমি? তখন ছেলেটি বলল, হ্যাঁ আমি তো বিরক্তি প্রকাশ করি, আলু ছাড়া তরকারি আমার একদম ভালো লাগে না, আমি খাওয়া ছেড়ে উঠে চলে যাই। তখন ছেলেটির মায়ের কথা মনে পড়ল, মায়ের গ্যাসের কষ্টের কথা, যা সে অবজ্ঞা করত। তার জেদের কারণে পরিবার যে কতটা কষ্ট পায় সেটা কিন্তু সে আজ বুঝতে পারল। আচ্ছা, তোমার পরিবারের প্রতি তোমার সর্বশেষ কবে তুমি জেদ করেছিলে সেটা লেখো। তখন ছেলেটি লিখল, বাইক কেনার জন্য আমি দুই দিন ধরে খাওয়া বন্ধ করেছি, বলেছি টাকা না দিলে আমি বাড়ি ফিরব না। পরবর্তী প্রশ্নের উত্তরটা লিখতে গিয়ে ছেলেটির চোখে জলে ভিজে গেল। ধীরে ধীরে তার মধ্যে একটা পরিবর্তন আসতে লাগলো। এই ছুটিতে কিভাবে পরিবারের দায়িত্ব তুমি পালন করবে, প্রশ্নটি ছিল এইটাই। তখন সে লিখতে গিয়ে একদম থেমে গেল। সে বুঝতে পারল না সে তার জীবনটাকে কিভাবে এইভাবে সে কি করে তার পরিবর্তনটাকে, তার ছুটিটাকে সে দায়িত্ব নিয়ে পালন করে দেখাবে তার জীবনকে, তার পরিবারকে, সেটা সে কিছুতেই লিখতে পারল না। এবার আসুন বাস্তবের পরীক্ষা, আসলে বাস্তবে সে কি করলো। পরীক্ষা শেষে দিদি বাইরের গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। এই নে আট হাজার টাকা, মাকে বলেছিস বাইক না পেলে আমি বাড়ি ফিরবি না, তাই তো? বাইক না পেলে বাড়ি ফিরবি না, এই নে আট হাজার টাকা। তাই মা বাবা মিলে এই টাকাটাই জোগাড় করতে পেরেছে। কোথা থেকে এই টাকাটা এলো রে? আমার আগাম বেতন, মায়ের সেলাইয়ের কাছ থেকে, সেলাই যেখানে করে সেখান থেকে কিছু ধার করে আর পকেট মানির কিছু টাকা জোগাড় করে তোকে এই আট হাজার টাকা আমরা দিলাম।
ঠিক সেই সময় তার বন্ধু বাইক নিয়ে হাজির হলো। তখন ছেলেটি বলল, দোস্ত, বাইকটা তুই অন্য কাউকে দিয়ে দে, আমার আর বাইকটা লাগবে না রে, তুই নিয়ে যা। এটা হচ্ছে বাস্তবের পরীক্ষায় সে এই রেজাল্টটা তার সঙ্গে এলো, সে বুঝতে পারলো কি। আর পরিবর্তনটা কি হলো? বাড়ি ফিরে বাবা মাকে বলল, সরি মা, সরি বাবা, এখন থেকে বাবা তোমাকে আর অটো চালাতে হবে না, আমি অটো চালাবো। আজ রাতে আমরা সবাই মিলে আমাদের পছন্দের খাবার খাবো। একথা শুনে বাবা মায়ের চোখ জলে ভিজে গেল। ঠিক সেই সময় সেই স্যার যিনি প্রশ্ন দিয়েছিলেন তিনি বললেন, তুমি পরীক্ষায় সবার আগে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ তুমি কিন্তু আজকে শিখলে। তখন ছেলেটি বলেছিল, স্যার, এই পাঠ সারা জীবন আমি মনে রাখব। এটি হচ্ছে একটি গল্প বা একটি ঘটনা। ঠিক এইরকম ঘটনাই কিন্তু আমাদের মধ্যে প্রতিনিয়ত ঘটে চলেছে। এটি গুরুত্বপূর্ণ মূল্যবোধ। এটি এটি ছেলে মেয়েদের, এটা আমি বললাম কারণ ছেলে মেয়েদের কাছে এটা জানালাম আজ বর্তমানে ছেলে মেয়েদের, যে আপনারা আপনার পরিবার যে আপনার জন্যে এত কষ্ট করছে, এত সময় দিচ্ছে তোমাকে বড় করে তোলার জন্যে, তোমার মা বাবা দিদি, তার মূল্য তোমাকে দেওয়া উচিত, দিতে হবে। এটাই হচ্ছে জীবনের দায়িত্ব এবং সম্পর্কের গুরুত্ব। এটা শিখতে তোমাকে সাহায্য করবে। নমস্কার, ভালো থেকো। যদি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করে জানিয়ে দিও। নমস্কার।